Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই দেখুন, সকাল থেকে সেই গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। সকাল থেকে নয়, রাত থেকেও হয়েছে, মানে সারা রাতও হয়েছে, আবার সকাল থেকেও সমানে পড়ে যাচ্ছে। তো কতদিন আর কাজ ফেলে রাখবো? 4-5 দিন ধরে সমানে বৃষ্টি হচ্ছে, কাজ তো করতে পারছি না। তা ভাবলাম আজকে গুড়ি গুড়ি পড়ছে, ছাতা নিয়েই কাজ করব। তার জন্য চলে এলাম বেশ কিছু জিনিস নিয়ে। এই দেখুন, একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে আজকে ছোট্ট ছোট্ট বেড তৈরি করব এবং তাতে কিছু গাছ লাগাবো। আর আজকে বাগানেরই চারা তুলে বাগানেই লাগাবো। আর আজকে কিন্তু কোনো সবজির গাছ নয়, আজকে লাগাবো হচ্ছে ফুল গাছ। আসলে নয়নতারা ফুলের চারা হয়েছে প্রচুর বাগানে। আর বাগানে নয়নতারা গাছ থাকলে তো চারার আর মানে তুলেও শেষ করা যায় না, এত চারা হয়। আমার বাগানে যে নয়নতারার গাছগুলো আছে সেগুলো কিন্তু গত বছরের গাছ, তো এক বছর ধরে সমানে ফুল দিয়ে যাচ্ছে, আর তার থেকেই বীজ পেরে হয়তো ওই চারাগুলো হয়েছে। তো এবারে আর নতুন করে কিন্তু নয়নতারার গাছ আমি লাগাইনি একটা ওই পর্যন্ত, আজকেই প্রথম লাগাবো। আর প্রায় বিনা মাটিতেই গাছগুলো আমি লাগাবো। এই যে বেডগুলো আমি তৈরি করব প্রায় বিনা মাটিতে। এগুলো সব 1 কেজির আটার প্যাকেট। আসলে আমার সব সময় 5 কেজির আটার প্যাকেটই কেনা হয়। তো গত মাসে আমার 5 কেজি কেনা হয়েছিল 5টা প্যাকেটে, তো সেগুলো আমি রেখে দিয়েছি। আর 1 কেজি ময়দার প্যাকেট, একটা আছে 500 গ্রাম ছাতুর প্যাকেট। তো সব প্যাকেটগুলোকে উল্টো করে দেখুন নিচের দিকে আমি কেটে নিয়েছি ছিদ্র করে, ড্রেনেজ সিস্টেম ভালো করার জন্য। তো দেখুন একেবারেই ফেলে দেওয়া জিনিস দিয়ে আর খুব অল্প মাটি দিয়ে বেডগুলো আমি কিভাবে রেডি করি দেখতে থাকুন। তো একটাতে দেখুন ডিমের খোসা দিয়ে নিয়েছি আমি। এইভাবে সবকটাতে একটু একটু করে ডিমের খোসা দেব। তার জন্য এই যে এখানে ডিমের খোসাও নিয়ে এসেছি বেশ অনেকটা। আর তাড়াতাড়ি করেই কাজ করে যেতে হবে, আজকে কাজ করা খুব সমস্যা, ছাদে বৃষ্টি পড়ছে, ছাতা মাথায়, হাতে ফোন, এক হাতে কাজ। তো দেখুন নিচের দিকে ড্রেনেজ সিস্টেমটা যাতে ভালো হয় তার জন্য আমি বেশ কিছুটা ডিমের খোসা দিয়ে নেব প্রত্যেকটাতে। এই দেখুন এইভাবে ডিমের খোসা দিয়ে নেব। ডিমের খোসা দিয়ে তার উপরে একটা আপনাদেরকে রেডি করে দেখাই। তার উপরে দেব এই যে কিছুটা ডিমের ট্রে। প্রথমে ডিমের খোসা, তার উপরে দেব ডিমের ট্রে। মাটি কম দেব, যেহেতু আমার কাছে ছাদে মাটি এখন কমই আছে, তো মাটি কম দিয়ে গাছগুলো লাগাবো। আর এই বৃষ্টিতে গাছগুলো লাগিয়ে দিলে তাড়াতাড়ি গাছগুলো ধরে যাবে। আচ্ছা, এর উপরে একটুখানি দেখুন মাটি ভিজে একদম কাদা হয়ে গেছে, দেখেছেন কি অবস্থা? কি ঝুরঝুরে মাটি ছিল আমার এটা, সেই মাটি কিন্তু ভিজে একদম কাদা কাদা হয়ে গেছে। একটুখানি মাটি এর উপরে দিয়ে দিলাম, এই কাদা মাটি দিয়ে দিলাম। আর দেব এই যে একটুখানি পিচবোর্ড।
এইসব দিয়েই একদম হালকা করে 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 দেব। নয়নতারার চারা লাগাবো তো, এগুলোতেই হয়ে যাবে। আর এখন বৃষ্টি হচ্ছে, মরার ভয় নেই চারা। এবারে এখানে আমি একটুখানি গোবর সার নেব। এই দেখুন গোবর সার নিয়ে এসেছি, একটু একটু করে গোবর সারের মধ্যে দিয়ে নিই। এই দেখুন বেশ খানিকটা গোবর সার দিয়ে নিলাম। এক হাতে কি কাজ করা যায় বলুন তো? সব কাজ কি এক হাতে হয়? কিন্তু কিছু করার নেই, সমানে বৃষ্টি পড়ছে, ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে। দেখুন সারাক্ষণ বৃষ্টি পড়ছে, তো আমার কিছু করার নেই। ছাদ একদম ভেজা, সারা রাত বৃষ্টি হচ্ছে, মানে সারাক্ষণই প্রায় হচ্ছে, মাঝে মধ্যে একটু ছাড়ছে, আবার সেই ঝিরঝির করে পড়েই যাচ্ছে। আমার আবার জোরে বৃষ্টি হলে খুব ভালো লাগে, এরকম ঝিরঝির করে ভালো লাগে না। দেখুন কাদার সঙ্গে কি আর সার মেশানো যায়? যাই হোক, গোবর সারটা অনেক দিনের পুরনো, প্রায় মাটির মতো হয়ে গেছে। এইভাবেই আমি মিশিয়ে লাগিয়ে দেব। এই জন্যই বলি, যখন বৃষ্টির আগে বেডগুলোই যে বানিয়ে রাখার কথা বলি কেন, এই সময় বেড বানানো দেখেছেন তো কত কষ্ট। হাতও দিতে ইচ্ছা করে না গ্লাভস ছাড়া। আর গ্লাভস তো কেনাই হচ্ছে না, আজ কিনি কাল কিনি করে এত কিছুর অর্ডার করছি, গ্লাভসের অর্ডার করা হচ্ছে না। আমরা সবসময় নিজের যেটুকু প্রয়োজন সেইটাকেই অবহেলা করি সবথেকে বেশি, আমারও সেটাই হচ্ছে। এই দেখুন, এই যে এইভাবে বেডটা আমি রেডি করলাম, ঠিক এইভাবেই এই সব কটা আমি রেডি করে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন সব কটাতে আমি ডিমের খোসা দিয়ে নিয়েছি। আর এই যে ডিমের খোসাটা দিয়ে নিলাম, এতে কিন্তু ড্রেনেজ সিস্টেমটা দারুণ হয়। ডিমের খোসাটা তো শক্ত, এটা থাকলে একদম ফাঁকা ফাঁকা থাকবে আর জলটা খুব সুন্দর বেরিয়ে যাবে। তো এর উপরে এবার আমি এগুলো দিয়ে নেব। এই দেখুন সবকটাই আমি রেডি করে নিয়ে এসেছি, করে নিয়েছি আর কি। আর এখানে একটুখানি মাটি এখনও বেঁচে গেল, আর একটা করা যেত কিন্তু এখন আর প্যাকেট নেই। তো ওই যে একটা পাত্র দেখছেন, এটাতেও করা যাবে, কিন্তু এই মুহূর্তে করব না, কারণ কাগজ টাগজ সব শেষ করে দিয়েছি, ওগুলো আবার লাগবে। আর এই দেখুন বৃষ্টির মধ্যেই এটা নিয়ে চলে এলাম। এটা হচ্ছে আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করে নিয়েছি স্ট্যান্ড।
চলুন স্ট্যান্ডটা বের করে নিই আগে। এই দেখুন খুলে নিলাম, এই যে দুটো সিল করা আছে ওই দুটো খুলে নিই, আর এই দুটো খুলে নিলাম। তো এগুলো আমি ফ্লিপকার্ট থেকে স্ট্যান্ড অর্ডার করেছিলাম। এখন যেহেতু বর্ষাকাল, গাছগুলো লাগবে বসাতে ওর উপরে। আর এই গ্রো ব্যাগগুলো আমি এর উপরে এখন বসিয়ে দেব। আর এটা হচ্ছে 595 টাকা পড়েছে আমার, 4 পিস থাকে ফ্লিপকার্ট থেকে অনলাইনে। অনেকেই আমাকে এগুলো দেখে প্রশ্ন করেন কোথায় পেলেন। আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, 595 টাকা পড়েছে। তো এই দেখুন এর সঙ্গে এই যে এইগুলো আছে, এগুলো নিচে লাগিয়ে নিতে হবে। এই যে যেহেতু এগুলো লোহার, তো এগুলোতে লাগিয়ে নেব। এই রাবারের স্ট্যান্ডের তলায় দেওয়ার জন্য এগুলো দেওয়া থাকে। এই দেখুন এগুলো রাবারের। আমার 4টে লাগবে, 4টে না 4 আর 4 8টা লাগবে। তো দেখুন এইগুলো কিন্তু লোহার স্ট্যান্ড, এগুলোতে এই যে বৃষ্টি পড়ছে আস্তে আস্তে কিন্তু জং ধরে যায়। যে গাছগুলো আমি বসিয়েছি আমার কিছু কিছুতে কিন্তু জং ধরে গেছে। আর সেক্ষেত্রে যদি একটু রং করে নেওয়া যায় তাহলে কিন্তু আবার অনেক দিন টেকসই হয়। তো এখন তো বৃষ্টির সিজন এসে গেছে, এখন আমার পক্ষে তো রং করা সম্ভব না। আপনাদের যদি সম্ভব হয় জং ধরে গেলে আবার রং করে দেবেন, আবার দেখবেন অনেক দিন টিকবে ওগুলো। আর এগুলোতে যদি গাছ রাখা যায় তাহলে কিন্তু ছাদের কোনো ক্ষতি হয় না, ছাদটা একদম ফাঁকা থাকে, জল দাঁড়াতে পারে না আর কি। তো এত গাছ শখ করে লাগাই, তার সঙ্গে তো ছাদটারও খেয়াল রাখতে হবে, তাই না? তো সেই জন্যই বেশিরভাগ গাছগুলোকেই আমি এইভাবে স্ট্যান্ডে তুলে দিয়েছি যাতে ছাদটা ভালো থাকে। এই দেখুন সব কটা এখানে বসিয়ে নিয়েছি। এবারে এখানে নয়নতারার গাছ আছে, তাই এখানেই বসিয়ে দিলাম এগুলো। আর পরে প্রয়োজন হলে হয়তো সরিয়ে দেব। আর ওই দেখুন ওখানে চারা, এবার ওখান থেকে কিছু চারা তুলে নিই। ঘাস হয়ে গেছে দেখুন, গা দিয়ে বেরিয়েছে। যে চারাগুলো একটু বড় হয়েছে সেইগুলো তুলে নিই। মাটি সহ আর তোলা যাবে না এখান থেকে, কারণ অনেক চারা, কিভাবে তুলবো? ওখানে আদার চারা আছে, তাই আমি মাটি তুলবো না, চারাগুলো এইভাবে টেনে টেনে তুলে নিই। এগুলো কিন্তু চারা ফেলা না, নয়নতারার গাছ যদি বাগানে থাকে তো চারার কিন্তু অভাব হয় না, প্রচুর চারা বেরিয়ে যায়। এই দেখুন এখানে একটা জাপানি লতার গাছ হয়ে রয়েছে, এ একবার হলে একদম ছেয়ে যায়। আমার নিচের বাগানটা নষ্ট করেছে এই জাপানি লতাতে, আমরা তো জাপানি লতাই বলি এটাকে। তো কোনো কাজেই লাগে না। হ্যাঁ, হাত পা কেটে গেলে ওর রস দিলে খুব তাড়াতাড়ি সেরে যায়, রক্ত পড়া বন্ধ হয়ে যায়।
এই গাছটা কিন্তু ঔষধি গাছ। চলুন, এই দেখুন কতগুলো চারা তুলে নিলাম। এবার এগুলোকে এখানে বসিয়ে দিই। বৃষ্টিটা পড়ায় একটু বন্ধ হলো, অন্ধকার হয়ে আছে, তো ছাতাটা নামিয়ে রাখলাম এবারে। আর চলুন চারাগুলোকে বসিয়ে দিই। নিচে তো মাটি নেই, শেকড়টা কিভাবে পড়বে, একটু ভাঁজ হয়ে যাবে শেকড়টা, অসুবিধা নেই তাতে। এক্ষুনি আবার বৃষ্টি একটু থামলো, মানে একদম থামেনি, খুব তুষের মতো পড়ছে। এক্ষুনি জোরে পড়লেই গাছগুলো একদম লেগে যাবে। মানে আমি যে গর্ত করছি হাত দিয়ে, হাতের নিচের দিকে পিচবোর্ড কিন্তু বেঁধে যাচ্ছে আমার হাতে। সব মাটি হয়ে যাবে ওগুলো কিছুদিনের মধ্যেই, আর ততদিনে আমার গাছও তরতর করে উঠবে। সবসময় আপনারা দেখেছেন আমাকে যে এইভাবে বেড রেডি করে সাধারণত আমি সবজির বীজ বসিয়ে দিই বা সবজির গাছ বসিয়ে দিই। তো আজকে একটু অন্যরকম হলো, আর সেই কারণেই কিন্তু আজকে যেহেতু আমি ফুলের গাছ দিলাম সেই কারণে কিন্তু আমি সবজির খোসা দিইনি। সবজির খোসাটা তো খুব তাড়াতাড়ি পচে যায়, আর এই শেকড়গুলোতে পচন ধরলে গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো আমি মাটি তৈরি করার জন্যই এইভাবে হালকা বেড রেডি করি প্রচুর আমার বাগানে। আপনারা আমার ভিডিও যারা দেখেন তারা তো জানেনই, তো নতুন বন্ধুদেরও বলছি যে এইভাবে কিচেন ওয়েস্ট দিয়ে আমি প্রচুর বেড রেডি করি, আর সেগুলোতে সবসময় কিন্তু আমি সবজির গাছই করি, যাতে মাটিটা তৈরি হয়ে যায় আর উপর থেকে সবজি পাওয়া যায়। আজকে যেহেতু রেডি চারা বসিয়ে দিলাম সেই জন্য কিন্তু আমি সবজির খোসাটাকে অ্যাভয়েড করলাম। এই দেখুন সবকটা চারা লাগানো হয়ে গেল, আর কত সুন্দর লাগছে দেখতে। আর এখানের থেকে কিন্তু প্রত্যেক দিন আমি সকালে আমার পুজোর ফুল নিয়ে যাচ্ছি, আর কিছু ফুল রেখে দিই আর কিছুটা নিয়ে যাই। তো নিচের বাগান থেকে এরকম বর্ষাতে ফুল তুলতে একদমই ভালো লাগে না, তাই ছাদে পরিষ্কার জায়গার থেকে নিতেই ভালো লাগে, তার জন্যই আরও কিছু গাছ লাগিয়ে দিলাম। আর আমার এক বন্ধু আমাকে বলেছিলে যে নয়নতারার গাছগুলো একটু দেখাতে, এগুলো দেখো আমার এগুলো কিন্তু পুরনো নয়নতারার গাছ, তো সেগুলো একটু দেখিয়ে দিলাম। তো এই কাজটা করার পরে আমি এই বৃষ্টিতেই ছাতা নিয়ে কিন্তু এই বাগান থেকেই বেশ সুন্দর একটা হারভেস্টিং করেছি। তো যে জিনিসগুলো হারভেস্ট করেছি সেগুলো পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ হচ্ছে আমি এখানে দিয়ে দেখলাম যে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো সেই জন্যই একসঙ্গে গাছ লাগানো আর হারভেস্ট একসঙ্গে দিতে গেলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যায়। সেই কারণেই আজকের দ্বিতীয় পার্টটা আমি সামনের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা কিন্তু সাথে থাকবেন। খুব সুন্দর একটা হারভেস্টিং হয়েছে বাগান থেকে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তীতে হারভেস্টিং ভিডিওটা নিয়ে। আজকের মতো টাটা।